আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমরাও ভালো আছি। আজকে ছোট পাখির বাচ্চা নিয়ে এসেছি আপনাদের সামনে। ওই দেখেন মাথা বের করে বসে আছে, গরমের কারণে ঘর থেকে মাথা বের করে একদম ঝুলে আছে, একটু পরে হয়তো নিচে পড়ে যাবে। কালকেও আমি এটাকে ভিতরে দিয়ে দিয়েছি, আবার সে বের হয়ে এসেছে। এই যে ছোট্ট মাথা দেখা যাচ্ছে, নতুন বাচ্চা ফুটেছে। ওই যে ওর মা ভিতরে বসে আছে, দেখতে পাচ্ছেন এত ছোট বাচ্চা, এখনো গায়ে কোনো লোম হয়নি। এটা সোসাইটি ফিন্স, একসাথে অনেকগুলো থাকে। এই যে দেখতে পাচ্ছেন বাকিগুলো এই ঘরের মধ্যে সবাই একসাথে আছে। এই যে সাথে একটা ঘুঘুও আছে, ঘুঘুটা এখনো বড় হয়নি, বড় হলে হয়তো জোড়া দেবো আমি অন্য ঘুঘুর সাথে। আরেক ঘরে একটা জাম্বু ফিন্সের বাচ্চা হয়েছে, চলেন সেটা আমরা দেখি। জাম্বু ফিন্সের বাচ্চাটা এই যে নিচে বসে আছে, এটা হচ্ছে জাম্বু ফিন্সের বাচ্চা। একটু বড় করে দেখাই আপনাদের, কোথায় গেল? এত বেশি লাফালাফি করে এই বাচ্চাটা, হারিয়ে ফেললাম। ওই যে এটা জাম্বু ফিন্সের বাচ্চা, নতুন ফুটেছে, দুই একদিন আগে ঘর থেকে নেমেছে। এটাকে ধরার সাহস পাই না, অনেক দুষ্টু। দেখেন কিরকম লাফালাফি করছে, ধরলে হয়তো উড়ে চলেই যাবে, সেজন্য খাঁচার ভেতর থেকে আপনাদের দেখাচ্ছি। আমার অনেক শখের একটা জাম্বু ফিন্স, এবার প্রথম ডিম বাচ্চা করেছে, সেজন্য অনেক খুশি আমি। এটা ঘরের থেকে নেমেছে আর ভিতরে ঢুকতে পারে না, কারণ এখনো ভালো করে ওরা শেখেনি, খালি লাফালাফি করছে। ওই যে ওর ঘর, ঘরের দিকে তাকিয়ে আছে। ওর মা হয়তো আবার ডিম দিয়েছে। ওর মা ঘরে, হ্যাঁ ঘরের ভিতর ডিম দেখা যাচ্ছে, আবার ডিম দিয়েছে। দেখি ডিম আছে কিনা, অন্ধকার একটু দেখা যাচ্ছে না আসলে। যাই হোক, সব পাখির ঘরে ঘরে নতুন নতুন বাচ্চা ফুটছে। এই ঘরে দেখেন, এই ঘরেও আবার ডিম পেড়েছে, ডিমে তা দিচ্ছে, ওই যে নতুন করে তা দিচ্ছে। এদেরকে এখন ধরা যাবে না, ধরলে ডিম হয়তো ভয়ে ফেলে দিতে পারে। আর এখন আপাতত আর হাঁড়ি দেওয়া হয়নি, একটু রেস্টে আছে এই পাখিগুলো। ওই যে বাচ্চাটা, সাদা বাচ্চাটা বড় হয়েছে, এটাকে সরিয়ে আবার হাঁড়ি দেব। কিছুদিন একটু রেস্ট দিচ্ছি যেন বেশি করে ডিম বাচ্চা করে, একটু খেয়ে দিয়ে একটু মোটা তাজা হোক। বাচ্চাটাকে সরিয়ে দিতে হবে, বাচ্চাটাকে হয়তো মারছে। দেখেন বাচ্চাটা জায়গায় জায়গায় পশম উঠিয়ে ফেলেছে। বাচ্চাটাকে ওরা পিট্টে দিচ্ছে, এটাকে তাড়াতাড়ি সরিয়ে দিতে হবে। ওরা আবার ডিম বাচ্চা করার আগে এরকম করে, নিজের বাচ্চাকে নিজেরাই মারে। খেয়াল করে এগুলো সরাতে হয়, না হলে পাখি অনেক ক্ষতি হয়। যাই হোক, আজকে ভিডিও আর বড় করছি না, ভিডিও এখানেই শেষ করব। ওই দেখেন আমার সোসাইটি ফ্রেন্ডসগুলো ডিমের খোসা খাচ্ছে। ওই পাত্রে আমি ডিমের খোসা দিয়েছি, ডিমের খোসা মজা করে খাচ্ছে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।